আসসালামু আলাইকুম দর্শক, আজকে রবিবার দশই মহররম, মানে গুনাহ মাফের অন্যতম একটা দিন। আপনি ভিডিওটা শুরু করেছেন, অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি দায়িত্বের সাথে বলছি, আপনার গুনাহ এই ভিডিও শেষ করার সাথে সাথে আপনার গুনাহও শেষ হয়ে যাবে। আমি আপনাকে এমন ছোট এবং এমন পাওয়ারফুল একটা আমলের সাথে আজকে পরিচয় করাবো, যেটা আজকের এই আশুরার দিনের সাথে খুব সম্পর্ক রাখে। আজকের এই দশই মহররমে কোনো বান্দা বা বান্দি যদি এই আমলটা করে, তার জেনার গুনাহ, তার নামাজ না পড়ার গুনাহ, তার সুদ খাওয়ার গুনাহ, তার মিথ্যা বলার গুনাহ, যত গুনাহ সে করেছে সব গুনাহ মাফ হয়ে যাবে। দর্শক, একটা কথা আপনাদেরকে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে এরকম কিছু পাতা, গাছের ডাল সাহাবীদেরকে দেখালেন, যেগুলো খুবই শুকনো ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছের পাতা ধরে, ডাল ধরে ঝাঁকি দিলেন। এটা তরুতাজা, তাই পড়ছে না। তো নবীজি একটা শুকনা পাতা, যেমন একটা হালকা শুকনা, এভাবে নবীজি এরকম বাড়ি দিলেন আর সব পাতাগুলো ঝরে গেল। এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ পাতাই ঝরে গিয়েছে। এটা যদিও কাঁচা পাতা, এখন বর্ষা মৌসুম, পাতা একটু শুকনা কম থাকে। তো নবীজি একটা শুকনা পাতা ধরলেন এবং সেটা ঝাড়া দিলেন এবং ওই ডালটার সব পাতাগুলো ঝরে গেল। নবীজি বললেন, এই ডালটার পাতা যেমন ঝরে গেল, তোমাদের গুনাও আল্লাহ এভাবে ঝরায়া দেন। হুম আল্লাহ তাআলার নবী সাহাবীদেরকে আরো বলেছেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি পাঁচবার গোসল করো তোমাদের শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন না, পাঁচবার গোসল করলে শরীর থেকে কোনো গন্ধ আসবে না, ময়লা থাকবে না, তার শরীর থাকবে সতেজ, সুন্দর থাকবে। তো নবীজি বললেন যে এমন একটা আমল আছে যেটা করলে তোমাদের গুনাহও থাকবে না। নবীজি একটা আমলের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন যে উম্মত, তুমি যদি এই আমলটা করতে পারো তাহলে কেমন যেন তুমি তোমার মায়ের পেট থেকে আজকে বের হয়েছো। নবীজির কথা বলছি। তো এই সমস্ত কথা নবীজি বলে গিয়েছেন। এই সমস্ত কথা নবীজি বলে গিয়ে আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়ে গিয়েছেন যে উম্মত, তোর সামনে আশুরা আসবে, উম্মত তোর সামনে মুহররম আসবে, উম্মত তোর সামনে শবে কদর আসবে, শবে বরাত আসবে। এগুলোতে যদি একটু তুমি আমল করো উম্মত, একটু যদি তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তবে নবীজি ঘোষণা দিয়ে গেলাম তোমাকে আল্লাহ মাফ করে দিবেন। আজকের এই ভিডিওটা যারাই শুরু করেছেন প্রত্যেকের কাছে দুহাত তুলে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লেখেন। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের মনোবাসনা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন। আজকের এই দশই মহররম আশুরার দিন রোজ রবিবার আপনার জন্য দিল থেকে দোয়া করলাম, আল্লাহ আপনার অবশ্যই অবশ্যই সহায় হবেন যদি লাইক দেন, কমেন্টে আমিন লেখেন। দর্শক, আমি এখন আসল কথায় আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের গুনাহের জন্য অনেক ব্যথিত ছিলেন। একটা কথা আমার মাথায় আসলো, আপনাকে জানাই, শোনেন, একটু খেয়াল করবেন। আল্লাহ তাআলা শয়তানকে একদিকে রেখেছেন, অপরদিকে নবীকে রেখেছেন। নবীর সাথে শয়তানের কোনো উপমা বা তুলনা চলে না। বাকি আপনাকে বোঝানোর স্বার্থে কথাটা বলছি। নবীর মান সম্মান অনেক বেশি, এটা আপনিও জানেন আমিও জানেন, বাকি বোঝানোর জন্য বলছি। শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিলেন যে আল্লাহ, তোমার বান্দাকে আমি গুনাহ করাবো, গুনাহের পাহাড় বানিয়ে গুনাহের মধ্যে চুবায়া রাখবো। আর দয়াল নবী আল্লাহ তাআলার কাছ থেকে নেকির ভান্ডার চেয়ে নিয়েছেন যে আল্লাহ, নেকির ভান্ডার আমাকে দিয়ে দাও, তোমার নেকির রত্নটা আমাকে দিয়ে দাও, আমি আমার উম্মতকে অনেক বেশি নেকওয়ালা বানাবো। শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার বান্দাকে জেনা করাবো, অনুমতি দাও। আল্লাহ বললেন, যা তুই আমার বান্দাকে জেনা করাবি, অনুমতি দিয়ে দিলাম। শয়তান বলল, আল্লাহ এটা হলেই হবে না, তোমার বান্দাকে আমি নামাজ থেকে দূরে রাখবো, ক্ষমতা দাও। আল্লাহ বললেন, যা তোকে ক্ষমতা দিলাম, আমার বান্দাকে তুই নামাজ থেকে দূরে রাখতে পারবি। শয়তান আল্লাহর কাছে বলল, আল্লাহ এটা করলেই হবে না, তোমার বান্দাকে আমি মাজার পূজারি বানাবো, শিরক করাবো, অনুমতি দাও। আল্লাহ যেটা সবচেয়ে বেশি অপছন্দ করেন সেই গুনাহের অনুমতিটাও শয়তানকে দিয়ে দিলেন। ছোট বড় সব গুনাহ করার ক্ষমতা শয়তানকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। শয়তান এই ক্ষমতা পাইয়া আপনাকে আমাকে গুনাহের কাজে রাখে। আর বিপরীতে দয়াল নবী, যার সাথে কোনো কারো তুলনা চলে না, এই বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুই মাত্র আপনার আমার আপনার আমার নেকের পাহাড় কেমনে গড়বে, আপনার আমার নেকির ভান্ডার কেমনে জমা হবে, সে আমল শিখিয়ে গিয়েছেন। এবং পাশাপাশি শয়তান যে আমাদেরকে গুনাহগুলো করায়, সেই গুনাহগুলো কেমনে ক্ষমা হবে, সেই সমস্ত নিয়ম কানুন অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি শিখে আমাদেরকে শিখায় গিয়েছেন। মানে মাঝখানে হলেন আল্লাহ, আল্লাহ শয়তানকে অনুমতি দিয়ে দিলেন বান্দাকে যা ইচ্ছা করাবি। আবার এদিকে নবীকে অনুমতি দিলেন যে আমার হাবিব, আপনার উম্মতকে আপনি এমন কিছু আমল বলে দেন, এমন কিছু নিয়ম সিক্রেট সূত্র জানায় দিয়ে আসেন যেগুলো করলে শয়তান চল্লিশ বছর মিলিয়ে চেষ্টা করে যে গুনাহগুলো করাবে, আপনার শেখানো একটা দোয়া পড়ে চল্লিশ বছরের গুনাহ মাফ করাতে পারবে। এমন দোয়া আপনি আপনার উম্মতের দৌড়ে দৌড়ে বলে দিয়ে আসেন। তো এরকম একটা দুইটা না, বরং হাজার হাজার লক্ষ লক্ষ আমল আছে যেগুলো করলে পরে শয়তান আপনাকে যত গুনাহ করিয়েছিল সমস্ত গুনাহ খুব ইজিলি আপনি ক্ষমা করাতে পারবেন। বানায়া বলছি না, শয়তান আপনাকে গুনাহ করাবে যত ইচ্ছা করাক, নবীজির শেখানো একটা দোয়া, একটা দোয়া পড়বেন ভাই। আবারও বলছি, শয়তান চল্লিশ বছর পঞ্চাশ বছর মিলিয়ে যত গুনাহ আপনাকে দ্বারা করাইতে পারে, নবীজির শেখানো একটা আমল করার মাধ্যমে ওই পঞ্চাশ বছরের গুনাহের মধ্যে আগুন লেগে যাবে। একটা গুনাহ খুঁজে পাবেন না, খোদার কসম করে বলছি। আজকের এই রবিবারে, আজকের এই আশুরার দিনে, আজকের এই দশই মুহররম আমার সাথে একটু আমল করে যান, আমার সাথে দোয়াটা পড়ে যান, বিশ্বনবীর শেখানো সেই পবিত্র মহামূল্যবান রত্নওয়ালা স্বর্ণওয়ালা দোয়াটা পড়ে যান। আপনার গুনাহের মধ্যে আগুন যদি না লাগে, আমি দায়িত্ব নিচ্ছি আপনার। আপনার গুনাহ যদি ধ্বংস না হয়, আমি দায়িত্ব নিচ্ছি আপনার ভাই, আপনার গুনাহ আজকে ক্ষমা হয়েই ছাড়বে, আপনার গুনাহ আল্লাহ তাআলা আজকে মাফ করেই ছাড়বেন, এতে কোনো সংশয় নাই। আপনি আজকে মাসুম হয়ে যাবেন, আজকে আপনি পবিত্র হয়ে যাবেন। দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আমল বলে গিয়েছেন, যেগুলো করলে যেগুলো করলে আমাদের গুনাহ একদম শেষ হয়ে যাবে। একটা হাদিসের সারমর্ম কথা বলে নবীজি বলেছেন, উম্মত, তুমি যদি তুমি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো নিয়মিত, তাহলে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তাহলেও মাফ হবে। দেখেছেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আপনি, আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী মিলেও করতে পারবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। সমুদ্র ভরা গুনাহ এক জীবনে না একশো জীবনেও মানুষ করতে পারে না, কিন্তু ওই পরিমাণ ওই পরিমাণ গুনাহও যদি আপনার হয়ে যায়, বিশ্বনবীর শেখানো এই ছোট্ট একটা আমল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার একবার পড়ার কারণে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে। দয়াল নবীর সাথে আল্লাহ তাআলা তাল মিলিয়ে আমাদেরকে আরো বোঝাচ্ছেন, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, শয়তান আমার থেকে ক্ষমতা নিয়ে তোমাকে ধোকা দেয়, গুনাহ করায়, সমস্যা নাই, আমার কাছে তুমি মাপ চাও। তোমার গুনাহ যদি উপরে উঠতে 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 আসমান বরাবর চলে যায়, আল্লাহ তাআলা আপনাকে বলছেন আপনার গুনাহ যদি আসমান বরাবর চলে যায়, অথচ দুনিয়ার সব মানুষের গুনাহ মিলেও আসমান বরাবর যাওয়া সন্দেহ আছে, দুনিয়ার সব মানুষের গুনাহ এক পাল্লায় রাখলেও আসমান বরাবর যাইতে পারা সম্ভব না, কিন্তু আপনার একার গুনাই যদি আসমান বরাবর হয়েও যায়, তবুও আল্লাহ আপনাকে বলছেন, বান্দা আমার কাছে তুই মাপ চা, আমি তোকে মাফ করে দিব, গফারতুলাক, আমি কোনো পরোয়া করব না, ওয়ালা উবালি, কাউকে আমি কৈফিয়ত দেই না, তোকে আমি মাফ করতে পারলে আমার ভালো লাগে। আল্লাহ তাআলার চমৎকার সূত্রী গাথা একটা কথা মনে রাখবেন, খাতায় ডায়েরিতে লিখে রাখবেন, আয় বান্দা দেখি তুই বেশি গুনাহ করতে পারিস না আমি তোকে বেশি ক্ষমা করতে পারি।
আজকের এই মহররমের দিনে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, শুধু একটা বার আল্লাহর কাছে দোয়াটা পড়বেন, আপনার সাথে সাথে গুনাহ মাফ হয়ে যাবে, যত গুনাহ আপনি করেছেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি গুনাহ করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে যাবা, কিন্তু আমি তোমার মালিক, তোমাকে ক্ষমা করতে করতে কখনোই ক্লান্ত হব না। দেখেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর মূল লক্ষ্য একটাই, যে আপনি গুনাহ করবেন, মাফ চাইবেন, আর আল্লাহ আপনাকে মাফ করবেন। এখন আপনি যদি মাফ না চান তাহলে আল্লাহ আপনাকে কেমনে মাফ করবেন বলেন? আপনি গুনাহ করেছেন, কিচ্ছু যায় আসে না, কোনো এতে পরোয়া করবেন না, কোনো ভয়ের কারণ নাই। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর কথাই আপনাকে আমি সহজ বাংলায় বলছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা তুই নামাজ পড়িসনি তাতে কিচ্ছু হবে না, ও বান্দা তুই বেপর্দায় বাজারে গিয়েছিস কিচ্ছু হবে না, কোনো ভয় পাবি না, আমি তোর রব আছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কোনো হতাশ হবি না, ভয় পাবি না, আমি তোর রব আছি, আমার কাছে তুই মাফ চাবি, আমি তোকে মাফ করে দিব। তুই কয়টা গুনাহ করেছিস, কয়টা খুন করেছিস, কয়বার জিনা করেছিস, কয়টা মিথ্যা বলেছিস, কোনো পরোয়া করব না, আমার কাছে আসবি, মাফ চাবি, আমি তোর মালিক, সাথে সাথে মাফ করে দিব। এটা আল্লাহ তাআলার ওয়াদা, এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। যেই বান্দা আল্লাহ তাআলার কাছে দিল থেকে মাফ চাইবে, আল্লাহ তাআলা তাকে মাফ না করে পারবেন না। ভাই, আপনি যদি মাফ নাও চান তবুও আল্লাহ তাআলা আপনাকে মাফ করেন। বিশ্বাস হয় না? আপনি যখন গুনাহ করতে করতে আল্লাহকে ভুলেই থাকেন, তো আল্লাহ তাআলা তখন গর্তের পিপিলিকাকে লক্ষ্য করে বলেন, এই গর্তের পিপিলিকা, আমার বান্দাটা আমাকে ভুলে আছে, আমার বান্দার জন্য দোয়া করো। তো গর্তের পিপিলিকা তখন বান্দার জন্য দোয়া করে, আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি মাফ করে দাও। তখন আল্লাহ বলেন, এই গর্তের পিপিলিকা, তুই একটা নিষ্পাপ প্রাণী, তুই আমার বান্দার পক্ষ হয়ে দোয়া করলি, তোর দোয়ার কারণেই শুধু যা আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। এভাবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে পারলেই আল্লাহ তাআলার ভালো লাগে। আল্লাহ তাআলার ভালো লাগা যে কত বড়, কত বিশাল, সেটা একটা হাদিস আপনাকে শোনাই, তারপর দোয়াটা আপনাকে বলবো, তাহলে বুঝতে পারবেন যে কত সহজে ইজিতে আপনার গুনাহ মাফ হবে। কারেন্টে হাত দিলে যেমন সাথে সাথে অ্যাকশন করে, আগুনে হাত দিলে সাথে সাথে যেমন কলিজায় দগ্ধ হয়ে যায়, হ্যাঁ, ঠিক তেমনি দোয়াটা পাঠ করলে সাথে সাথে আজকের আপনার গুনাহ মাফ হবে, কোনো সন্দেহ নাই, চুল পরিমাণ বিন্দু পরিমাণ আমার অন্তরে কোনো প্রকার দুর্বলতা নাই। দর্শক, নবীজি বলেছেন আল্লাহ তাআলা কত খুশি হন আপনি যদি আল্লাহ তাআলার কাছে মাফ চান। কেন ভয় পান? ভয়ের তো কোনো কারণেই নাই, বরং মাফ চাইলে আল্লাহ খুশি হন। একজন লোক মরুভূমিতে গিয়েছে উট নিয়ে, উটের পিঠে পানি খাবার সবকিছু নিয়ে মরুভূমিতে সফর করছে। অনেক দিন যাওয়ার পরে একটা জায়গায় সে বিশ্রাম নিয়েছে, ঘুম পেয়ে গিয়েছে, ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে দেখে তার উটটা নাই। কিরে ব্যাপার, আমার উট কোথায় গেল? উটের পিঠে খাবার পানি সবকিছু। হ্যাঁ, আপনি যদি ওই আটলান্টিক মহাসাগরের মাঝে যান আর আপনার কাছে জাহাজ না থাকে, তাহলে আপনি কি বাঁচার আশা রাখবেন? রাখবেন না। নিঃসন্দেহে কালিমা পড়তে থাকবেন কখন আপনার মরণ হয়, ঠিক না? এই লোকটাও উট না পেয়ে মরার অপেক্ষা করতে লাগলো, খামা খেয়ে এদিক ওদিক না ঘুরে এখানে বসে বসে আল্লাহ আল্লাহ করতে করতে মরি। তো নিরিবিলি আবার বসেছে, বসে চিন্তা করতে করতে আবার তার ঘুম পেয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে যখন তার চোখ খুললো, ঘুম ভাঙলো, তো দেখলেন যে তার হারিয়ে যাওয়া উটটা তার সামনে ফিরে এসেছে। সুবহানাল্লাহ। তো হারিয়ে যাওয়া উটটা পেয়ে সে এত এত বেশি খুশি, নিশ্চিত মৃত্যু, নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে এসে সে যতটা খুশি, দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী বলেছেন, বান্দা আমার উম্মত, তুমি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ এর চাইতো এর চাইতো বেশি খুশি হন। তাই আজকের এই দশই মুহররম আপনি বেনামাজি মাপ চাইবেন, কোনো হতাশার কারণ নাই, কোনো দুঃখের কারণ নাই। আপনাকে মাফ করতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগে, আল্লাহ তাআলার বিরক্ত আসে না। আপনি প্রতিদিন যদি জেনা করেন, প্রতিদিন যদি মাপ চান, আল্লাহ তাআলা তো এত বড় গফফার, এত বড় ক্ষমাশীল যে তাও মাফ করবেন আপনাকে। কিন্তু আমরা ক্ষমাই চাই না, আমরা একদম অলস, আমরা শয়তানের এত ধোকায় পড়েছি যে ক্ষমা চাইতেও জানি না, ক্ষমা চাওয়ার কোনো আগ্রহ পর্যন্ত আমাদের অন্তরে নাই। তো আজকের এই ভিডিও থেকে আমার সাথে ক্ষমা চেয়ে যাইবেন। ওই দয়াময় আরশের মালিকের শপথ করে বলছি, গুনার অস্তিত্ব আপনার আমলনামায় থাকবে না, গুনার কোনো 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 ছাপ আপনার আমলনামায় থাকবে না। তাই আমার সাথে আমলটা করে যান। এখন আমি আমলটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আবারও অনুরোধ করছি, একটা লাইক দেন, কমেন্টে আমিন লেখেন। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আমি দোয়া করি তারা যাতে এই আমলটা করে তাদের সমস্ত গুনাহ মাফ করাতে পারেন। দিল থেকে মন থেকে দোয়া করলাম। ভাই বোন, আপনার গুনাহ মাফ হলে আমার কোনো ফায়দা নাই, আপনি জান্নাত পাবেন, আপনি শয়তানের কপালে লাথি মারতে পারবেন। আপনার গুনাহ মাফ হলে আপনার জান্নাতটা বড় হবে, ঠিক না? তাই আপনার গুনাহ মাফ করানো আপনার দায়িত্ব। তাই আপনি নিজে কষ্ট করে, আমি এখন যেভাবে আমলটা বলবো, একটু কষ্ট করে আমলটা করবেন, একটু ধৈর্য ধরে আমলটা করবেন। কারণ আজকের এই আমলটা আপনি সারা বছরে একবারই পাবেন, আজকের এই দিনটা আর পাবেন না। আজকের এই দশই মহররম আশুরার দিন আপনার মাথায় আছে এই দিনটার মর্যাদা সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে আপনি কি আইডিয়া রাখেন? ভাই শোনেন, স্বর্ণের খনি এটা, এই দিনটার এটা এটা একটা স্বর্ণের খনি। এক ভরি দুই ভরি স্বর্ণ কোনো মা বোন যদি পেয়ে যায়, সে তার মনটা ফুলে যায়, ভরে যায়, আনন্দে আত্মহারা, তার জন্য ঈদের দিন, বুঝতে পেরেছেন? তো আজকে তো মিয়া স্বর্ণের খনির দিন, গুনামাফের রত্নের দিন, গুনামাফের নিশ্চয়তার দিন। আজকে আপনি ক্ষমা চাইবেন আর আপনি ক্ষমা পাইবেন, এটা হতে পারে বলেন? ভাই আপনি বৃষ্টিতে যাবেন, বৃষ্টির মধ্যে দাঁড়াবেন, আপনার শরীর ভিজবে না, এটা বোকামি না? আপনি পুষ্কুনিতে ঝাঁপ দিলেন, লাফ দিলেন, ডুব দিলেন, আর আপনি উঠে যদি বলেন আমার শরীর ভেজে নাই, তাহলে আপনার কথা কেউ বিশ্বাস করবে না, বরং বলবে আপনাকে, লোকে বলবে আপনি একটা পাগল।
তো আজকের এই দিনটাতে আপনি মাফ চাইবেন, আমি যে আমলটা বলবো আপনি এই আমলটা করবেন আর আপনার গুনাহ মাফ হবে না। এটা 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 কোনো হুজুর বিশ্বাস করবে না, কোনো আলেম বিশ্বাস করবে না। দর্শক, আমলটা একটু লম্বা প্রসেসিং, হ্যাঁ, আমি যেভাবে এখন আমলটা করে যাব এইভাবে আমলটা করবেন। আগে উজু করে আসবেন, উজু যদি না থাকে ভিডিওটা বন্ধ করেন, উজু করে আসেন। আমি আমলটা প্র্যাকটিক্যালি এখন আপনাকে করে দেখাবো। উজু করে আসেন, উজু করে ভিডিওটা দেখবেন। উজু করে পাক পবিত্র হয়ে আপনি মদিনার কথা স্মরণ করবেন, রওজার কথা স্মরণ করবেন, বিশ্ব নবীর কথা স্মরণ করবেন, নবীজির কথা মনে এনে, নবীজির কথা দিলে এনে নবীজির শানে একবার সালাম দিবেন। এভাবে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে সালাম দিবেন। দেখেন, আজকের এই পবিত্র দিনেও যদি নবীজি আপনার থেকে সালাম না পায়, কবে পাবে বলেন? কবে আপনি নবীকে সালাম দিবেন? এটা আপনার জন্য চরম ব্যর্থতার দিন হবে যদি আজকেও নবীজিকে সালাম আপনি না দেন। আপনার থেকে বাবা সালাম পায়, মা সালাম পায়, নেতা সালাম পায়, প্রতিবেশী সালাম পায়, মুরব্বীরা সালাম পায়, কিন্তু নবীজি যদি আজকের এই মহামূল্যবান দিনটাতেও সালাম না পান, তো নবীজি আপনাকে চেনবেন কিভাবে বলেন? তাই দিল থেকে বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, দিলের মুখ থেকে বলবেন, শুধু জবান না, দিলের অন্তরে গহীন থেকে বলবেন। এরপরে আপনি একবার দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, একবার পড়বেন। এরপরে আপনি পরকালের কথা একটু স্মরণ করবেন। আমাকে আমাকে এই আজরাইল নিয়ে গেল, এই আমার বাবা মা আত্মীয় স্বজন আমাকে কবরে রাখলো, এই আমার সামনে মুনকার নাকির, চোখটা বন্ধ করে একটু চিন্তা করবেন। এভাবে আমলটা করতে হবে। এই আমাকে কবরে রাখলো, লোকেরা জানাজা দিয়ে চলে গেল, এই আমাকে উঠালো, দুইজন ফেরেশতা আমাকে বলল মার রব্বুকা, বল তোর রবকে, মান দিনুকা, বল তোর ধর্ম কি, মান নাবিউকা, বল তোর নবীকে। হ্যাঁ, আমাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, যদি না পারি আমি তো নবীকে সালাম দিয়েছিলাম, ওই তো নবীজি রওজা থেকে আমাকে উত্তরগুলো বলে দিচ্ছেন, নয়তো আল্লাহ তাআলা আমাকে বলে দিচ্ছেন। তো এভাবে আপনি কথাগুলো স্মরণ করবেন। এরপরে আপনাকে হাসরের মাঠে উঠানো হবে। হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর শরীরের নিচে থাকতে হবে, যদি ভাগ্য ভালো হয় আরশের নিচে ছায়া পাওয়া যাবে। হ্যাঁ, হাসরের মাঠে মিজানের দাঁড়িপাল্লার কাছে আপনার সোয়াব বেশি যদি লাগে, আল্লাহ তাআলা নবী সোয়াব ব্যবস্থা করে দিবেন। হুম, দুনিয়াতে যেমন টাকা পয়সা যদি কারো দরকার হয়, ধনীরা যেমন ব্যবস্থা করে দেয়, পরকালে হাসরের মাঠে যদি আপনার সোয়াব কমতি হয় তো নবীজি আপনার জন্য সোয়াবের ব্যবস্থা করে দিবেন, কথাটা মনে করবেন। এবং আপনার গুনাহ যদি বেশি হয় এবং আপনার এই গুনাহগুলোর কারণে যদি আপনি জাহান্নামী হয়ে যান, তাহলে বিশ্বনবী আপনার গুনাহগুলো কমাবেন, ছাট করবেন, কাপ করবেন, যেভাবেই হোক আল্লাহ তাআলাকে বলে আপনার গুনাহগুলো শেষ করবেন। এরপরে আপনাকে জান্নাতে যেতে হবে, ভাগ্য খারাপ হলে জাহান্নামেও যাওয়া লাগতে পারে, এই কথাগুলো স্মরণ করবেন দুই মিনিট, দুই থেকে তিন মিনিট, পাঁচ মিনিট চক্ষু বন্ধ করে পরকালের কথা ভাববেন। অন্তরে খেলার চিন্তা নাই, রাজনৈতিক চিন্তা নাই, দেশের চিন্তা নাই, মা বাপ, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কেউ নাই। অন্তরের বাজার ঘাট, দেশ বিদেশ কিচ্ছু নাই, শুধু পরকাল। একটু এইভাবে অন্তরটা করে এই একটু চিন্তা করবেন। এরপরে আপনি বিশেষ একটা দোয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমে শাহাদাত। এটা পড়বেন এই নিয়তে যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ মাফের আশায় কালিমা শাহাদাতটা পাঠ করলাম। এই দোয়াটা যদি আপনি সব গুনাহ মাফের আশায় পড়তে পারেন তাহলে আপনার সব গুনাহ মাফ হবে। এই কালিমাটা যখন কোনো বিধর্মী পড়ে মুসলমান হয় তখন তার শিরকের গুনাহ মাফ হয়, তখন সে যে সারা জীবন নামাজ পড়ে নাই সেই গুনাহ মাফ হয়, সে যে সারা জীবন বেপর্দায় চলেছে সেই গুনাহও কিন্তু মাফ হয়। তাই আজকের এই দিনটাতে আপনি পরকালের কথা দুই চার মিনিট ভাবার পরে এই দোয়াটা পড়বেন এবং এটাও মনে করবেন যে আল্লাহ, আমি তো জানি না আমার ঈমান আছে এখন না নাই, তো আমার ঈমান যদি না থাকে তাহলে আমি আমার ঈমান আবার আনছি এই দোয়াটা পড়ার মাধ্যমে। কারণ আপনি জানেন না, একটা হাদিস এসেছে যে শেষ জামানায় মানুষ সকালে ইমানদার থাকবে, দুপুরে বেঈমান হবে, আবার বিকালে ইমানদার থাকবে, রাতে ঘুমাবে গিয়ে আবার বেঈমান কাফের অবস্থায়। মানে কোন কথায়, কোন আচরণে, কোন আকীদায়, কোন আমলে বা কোন কাজে আপনার ঈমান চলে যাবে আপনি নিজেও টের পাবেন না। তাই হতে পারে এমনও যে আপনার বর্তমানে ঈমান নাই, আশা করি আছে, বাকি হাদিসের আলোকে বলছে আপনার ঈমান নাও থাকতে পারে। সেজন্য আপনি এই কালিমায় শাহাদাতটা পড়বেন গুনাহ মাফের আশায়, ঈমানকে নতুন করার আশায়, বুঝতে পেরেছেন? তো এই কালিমায় শাহাদাতটা যদি পড়েন তাহলে আপনার ঈমানটা একদম প্রথম দিনের মতো হবে, বা একদম তরুতাজা হবে, বা একদম সুপার হাই লেভেলের হবে। আপনার ঈমানের মধ্যে শুধুই সওয়াব থাকবে, কোনো গুনাহের অস্তিত্ব থাকবে না। যেমন একটা বিধর্মী যখন সে মুসলমান হয়, তার মুসলমান হওয়ার কারণে শুধুই তার সওয়াব থাকে, একটা সিঙ্গেল গুনাহ থাকে না। তো আজকের এই দিনটাতে আপনি কালিমায় শাহাদাতটা পাঠ করবেন দিল থেকে, মন থেকে, ইনশাআল্লাহ শুধুই সওয়াব থাকবে, সওয়াবের বন্যা থাকবে, একটা সিঙ্গেল গুনাহ আপনার আমল নামায় থাকবে না। কালিমায় শাহাদাতটা পড়ার পরে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, এভাবে মোনাজাতে বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আমি আর কখনোই গুনাহ করব না। আয় আল্লাহ, আমি দিল থেকে তোমার কাছে মাফ চাচ্ছি আল্লাহ, শয়তান আমাকে গুনাহ করাইছে, আমি আর গুনাহ করব না, আমাকে তুমি মাফ করে দাও, আমিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আরশের মালিক, আজকে রবিবার দশই মুহররম তোমার কাছে কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ তুমি আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিও না, আমাদেরকে তুমি মাফ করে দাও। যে সকল বান্দা বান্দি এই ভিডিওটা দেখলো আল্লাহ, আমার যে সকল ভাই বোন, মা বোন, আল্লাহ যারা এই ভিডিওটা দেখলো, যারা লাইক দিল, কমেন্টে আমিন লিখলো, আল্লাহ তাদের ভাগ্য তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ তাদেরকে সুখে রাখো, শান্তিতে রাখো, সংসারটা নিরাপত্তায় ভরপুর করে দাও, শান্তিতে ভরপুর করে দাও। আয় রব্বুল আলামিন, আজকে মহররমের দিন, আজকে গুনাহ মাফের দিন, বড় গলায় বলেছি তুমি আজকে মাফ করেই ছাড়বা, তুমি আজকে মাফ করেই দিবা। আজকের দিনটাই তুমি গুনাহ মাফের জন্য নির্ধারণ করেছো আল্লাহ। আমি বলে দিয়েছি আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আমল করেছে আমার কথার উপর বিশ্বাস করে। আল্লাহ তুমি যদি তাদেরকে মাফ না করো আমি তো মিথ্যুক হয়ে যাব, পরকালে তো তারা আমাকে ধরবে, তোমার আমল করলাম কেন গুনাহ মাফ হলো না। আয় রব্বুল আলামিন, দায়িত্ব নিয়ে বলেছি আল্লাহ, আল্লাহ আয় রব্বুল আলামিন, যারা আমার শেখানো পদ্ধতিতে আমলটা করলো আল্লাহ, মন থেকে দিল থেকে যারা আমলটা করলো আল্লাহ, তারা জীবনে জেনে না জেনে যত গুনাহ করেছে প্রত্যেকটা গুনাহ তুমি মাফ করে দাও। হায় আল্লাহ, আজকে মুহররমের দিন, আজকে গুনাহ মাফের দিন, আজকে তোমাকে খুশি করার দিন, আজকে জাহান্নাম থেকে বাঁচার দিন, আজকে জাহান্নাম থেকে বাঁচার দিন, আজকে জান্নাত পাওয়ার দিন, আজকে কবরের আযাব থেকে বাঁচার দিন, আল্লাহ তোমাকে খুশি করার দিন। এই দিনে তুমি আমাদেরকে মাহরুম করিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, যারা ভিডিওটা দেখলেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা লাইক দিয়ে যান। অনেক কষ্ট করে আজকে ভিডিওটা তৈরি করেছি, অনেক পড়াশোনা করে রিসার্চ করে ভিডিওটা তৈরি করেছি, তাই একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, কেউ লাইক না দিয়ে যাবেন না। আপনার হাতে পায়ে অনুরোধ করছি, ধরে অনুরোধ করছি, একটা লাইক আমাকে দিয়ে যাবেন এবং সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। আপনাদের লাইক দেখলে, কমেন্টে আমিন লেখা দেখলে পরবর্তী ভিডিও সুন্দর গুছালো বানাতে আমার অনেক ভালো লাগে। তাই যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তুমি আজকের এই রবিবারে, আজকের এই মহররমের দিন, আজকের এই আশুরার দিন তাদেরকে তুমি গায়েবী সাহায্য নাজিল করো, তাদেরকে তুমি দয়া করো, ক্ষমা করো, অনুগ্রহ করো, আমিন। আর যারা আজকে আমাকে ফোন করবেন মাদ্রাসা দান করতে, আপনারা দান করবেন। আমার মাদ্রাসা এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, তারা বিনামূল্যে এখানে পড়াশোনা করে। তাই যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে দান করবেন।